হাই বন্ধুরা, Maa meyer rannaghore সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি চিড়ার কই। উপকরণে কি কি লাগছে একবার আপনারা দেখে নিন। মাছটাকে নুন হলুদ দিয়ে মেখে রেখেছি, ভেজে রাখা আলু, ভেজে রাখা ফুলকপি, চিড়াটাকে জল দিয়ে ধুয়ে রেখেছি, কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। মাছ ভাজার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবার নুন হলুদ দিয়ে মাখা মাছগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। মাছ ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। মাছ ভাজা তেলের মধ্যে আর একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি, জিরে। মশলা বানানোর জন্য জিরে বাটার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। জল দিয়ে গুলে নিচ্ছি। মাখা মশলাগুলো কড়াইতে দিয়ে দিচ্ছি, তারপরে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মশলা যাতে পুড়ে না যায় তার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আর একটু জল দিয়ে দিচ্ছি। মাছগুলোর সাথে মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি। ঢেকে দিচ্ছি যাতে মশলাগুলো মাছের ভেতরে চলে যায়। ঢাকনা খুলে নিচ্ছি।
ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতন তরকারির জন্য জল দিয়ে দিচ্ছি। জল ঝরানো চিড়েগুলো দিয়ে দিচ্ছি। রান্নার শেষে ওপর দিয়ে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, ঘি। রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। Maa meyer ranna চিঁড়ের কই আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি।